হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর মেয়েকে সকালে রেডি করে দিছি, ওকে নিয়ে এখন স্কুলে চলে যাব। আর স্কুলে দিয়ে তারপর তো বাসায় চলে আসব। এরপরে যে মেয়েকে ক্লাসে দিয়ে আসলাম, তারপর তো বাসায় চলে আসলাম, এসে চা বানাই নিছি। আর এদিকে চা খেয়ে নিতেছি, ড্যানিশ দিয়ে চা খেয়ে নিতেছি। আর আমার শ্বশুর শাশুড়িকে চা তো দিয়ে আসছি। এরপর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়া শুরু হইল। তারপরে যে এখন দেখতেছি বাইরের বৃষ্টিটা, বাইরে এত পরিমাণে বৃষ্টি, তারপরও কিন্তু ঠান্ডা লাগে না, গরম লাগে। রুমের ভেতরে তারপরও অনেক গরম ছিল। এই যে এখানে তো অনেক বৃষ্টি হইতাছে। এরপর এই যে সকালের নাস্তা করে নিতেছি, সকালে ভাত খেয়ে নেব। গতকালকে ইলিশ মাছ রান্না করেছিলাম পুঁই শাক দিয়ে, সে পুঁই শাকের তরকারি ছিল আর সাথে ডাল ছিল। ডালটা আমি একদম শুকাই ফেলছি, সে ডাল দিয়ে আর ইলিশ মাছের তরকারি দিয়ে এখন সকালে নাস্তাটা করে নেব।
মা গো মা, কেমন ডাক ডাকতাছে দেই গো।
এরপর এই যে মেয়েদের জন্য নুডলস বসাই দিলাম, ওরা আবার নুডলস খাবে। আর ওরা তেল পেঁয়াজ দিয়ে নুডলসটা খেতে চায় না, এভাবে সিদ্ধ করে দিলে বেশি পছন্দ করে। আর এদিকে আমার শ্বশুর বাজার পাঠাইছে, বড় একটা রুই মাছ পাঠাইছে, একদম কেটে কুটে পাঠাইছে মাছটা। মাছটা অনেক বড় ছিল আর একদম পিসগুলো অনেক বড় বড় হয়েছে, মাছের মাথাটাও অনেক বড়। আর এই যে শীত শীত আসার আগে আমরা শীতের সবজি দিয়ে আজকে মাছের তরকারি মাছ খাবো। আর এই যে শীতের সবজি বলতে এখানে ফুলকপি ছিল আর সিম ছিল। সিম দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে টমেটো দিয়ে আজকে মাছটা রান্না করব। আর এখানে এই যে শাপলা ভাজি করে নিতেছি, আমি কালো জিরা দিয়েছি। কালো জিরা দেওয়ার পর এখন এই যে শাপলাগুলো দিয়ে দিলাম। শাপলা ভাজির মধ্যে কিন্তু কালো জিরা দিলে খেতে মজা লাগে। আর আমি এখন এই যে শাপলাগুলো দিলাম, আস্তে আস্তে রান্না করে নেব।
লেখা আগে কমপ্লিট কর, লেখা কমপ্লিট কর।
আর এদিকে যে একটা শসা কেটে নিলাম, ফ্রিজে শসা ছিল, এজন্য ভাবলাম দুপুরের সময় এখন লবণ দিয়ে শসা খেলে ভালো লাগবে। আর এখানে তো হচ্ছে শাপলা ভাজিটা বসাই দিছি। আর এদিকে যে তরকারিগুলা কেটে কুটে নিছি, মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখন এই যে মাছগুলা ভেজে নিব, যেগুলা রান্না করব। আমি এখানে লবণ হলুদ মাখিয়ে তারপর মাছটা ভেজে নিতেছি। আর বাকি মাছগুলা ধুয়ে তারপর ফ্রিজে রেখে দেব। যেখানে ভালো করে মাছটা আমি পরিষ্কার করে নিতেছি। এরপর হচ্ছে ফ্রিজে রেখে দেবো মাছগুলা। মাছটা একদম তাজা ছিল, দেখতে পাওয়া যাচ্ছে যে অনেক সুন্দর। মাছটা একদমই তাজা ছিল যখন আনছে। আর এই মাছটা তো খেয়েছি, খেতেও অনেক মজার ছিল মাছটা। আর এই যে মাছগুলো তো এখানে ধোয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি মাছের তরকারিটা বসাই দেব। পেঁয়াজটা আমি ভালো করে বাদামি কালার করে ভেজেছি। তারপর হচ্ছে এখানে আদা রসুন বাটা, জিরা বাটা দিয়েছি। আর এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে তারপর ভালো করে মশলাটা কষাই নেব। আর এই যে এখানে কেটে রাখা আলু, সিম, ফুলকপি দিয়ে দিলাম। আর এখন এই সবজিটা ভালো করে কষাই নেব। এরপর পরিমাণ মতন পানি দিয়ে দেব। আর এখন কিন্তু ফুলকপি, সিম অনেক ভালো লাগে খেতে। আর এখন সিমের বা ফুলকপির সময় না, কিন্তু তারপরও শীতের সময়ে এগুলা বেশি ভালো লাগে। কিন্তু আজকে আমি যে তরকারিটা রান্না করছি অনেক মজা হয়েছিল। আর এদিকে যে রুই মাছের যে পেটিগুলা ছিল ওইগুলা এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তরকারির মধ্যে দিয়ে দিলাম। আর পানি দিয়ে দিয়েছি তরকারির মধ্যে। এখন টমেটো আর কাঁচামরিচগুলা দিয়ে দিব। এরপর এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর এই তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। যে কোনো মাছে, বড় মাছ ভেজে আলু দিয়ে ফুলকপি দিয়ে রান্না করলে কিন্তু এমনিতেও অনেক ভালো লাগে খেতে। আর এখন এই যে তরকারিও দিয়ে দিয়েছি, আর এখন সাথে মাছগুলো দিয়ে দেব। আর যেহেতু তরকারিও বেশি মাছও বেশি, ঝোলটা তাই একটু বেশি রাখবো। আর আমাদের বাসায় ঝোলের তরকারিটা একটু বেশি খাওয়া হয়, সবাই ঝোলটা একটু বেশি পছন্দ করে, এই জন্য আমি তরকারিতে একটু ঝোলটা বেশি রাখি। আর এদিকে যে মাছ দেওয়ার পর একটা বলক চলে আসছে, তারপর আমি এখন ছাক বাটা দিয়ে দেব। ছাক বাটা দিয়ে আর বেশিক্ষণ রান্না করব না, ধনিয়া পাতা দিয়ে তারপর নামাই নেব। আর এই তো এদিকে তরকারিটা কিছুক্ষণ বলক আসছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে তারপর তরকারিটা নামাই নেব। আর এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজা লাগবে, যেহেতু আলু, সিম, ফুলকপি, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়েছি, এটা খেতে অবশ্যই মজা হবে। আর এখন এই যে দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আসলে মাছের তরকারিটা অনেক মজা হয়েছে, হয়তো বা অনেকদিন পর ফুলকপি সিম খাইতেছি দেখি না, তবে এমনিতেও তরকারিটা অনেক ভালো হয়েছে। আর এখন হচ্ছে দুপুরের খাবারটা সবাই মিলে খেয়ে নিতেছি, অনেক মজার একটা তরকারি ছিল।
বডিটা
এরপর বিকেলের দিকে যে তোমাদের ভাইয়া একটা ফ্যান নিয়ে আসছে বাসায়,
আমার মনে জাল দাদালে মৃত্যু।
পার একটা কোকসাটা বাড়ায় একটা পার দিতাম যদি আমি।
এটা ছিল চার্জার ফ্যান, চার্জার ফ্যান ছিল এটা। ফ্যানটা সুন্দরই ছিল। এই যে এখন ফ্যানটা বের করে তারপর সেট করে দিবে।
রিমোট আছে,
কে?
দেখাই না তো আপনারে।
তার এদিকে যে একটু আইসক্রিমও খেয়ে নিতেছি, এটা ছিল মারিয়ামের আইসক্রিম, আমরা দুজনে মিলে খাইতেছি। ও তো পুরা কান্না করে দিতেছে আমাদের দুজনের খাওয়া দেখে। যাই হোক, আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আমার ভিডিওটা যারা দেখবেন একটু ফুল ওয়াচ করে দেখবেন। এই তো, আল্লাহ হাফেজ।